জিজ্ঞেস করল, কলিজা? কিসের কলিজা খাবেন? সে ফিসফিস করে বলল, আপনার কলিজা।
আগামী শীতের শুরুতেই তাদের বিয়ে ঠিক হয়েছে পারিবারিকভাবে। তবু তারা মনে করে বিয়ে কেবল একটা লিখিত প্রতিশ্রুতি, কিন্তু অনুভূতির বন্ধন তো তার আগেই তৈরি হয়ে গেছে। তাই সমাজের নিয়মের বাইরে গিয়ে তারা একসাথে রাত কাটায় মাঝে মাঝে।
ঢাকা শহরের এক অন্ধকার রাত। রাস্তার ধারে ল্যাম্পপোস্টগুলোয় জ্বলছে আলো। চারদিকে নিস্তব্ধ, কেবল দূর থেকে ভেসে আসে কুকুরের ডাক। সেই নিস্তব্ধ রাস্তায় এক গর্ভবতী নারী ধীরে ধীরে হাঁটছে। বয়স পঁচিশের বেশি নয়, চুল এলোমেলো, মুখে ক্লান্তির ছাপ। তবুও তার মধ্যে আছে এক অদ্ভুত সৌন্দর্য, এক রহস্যময় আভা। মাঝে মাঝে সে থেমে যায়, চারপাশে তাকিয়ে দেখে কেউ কি তাকে অনুসরণ করছে। মাঝে মাঝে তার নিঃশ্বাস ভারী হয়ে আসে, চোখে ফুটে ওঠে ভয় আর হতাশা। দেখে মনে হচ্ছে সে আশ্রয় চাচ্ছে। রাত তখন প্রায় দুটা। মিরপুরের এক পুরনো বাসায় একা থাকে মারুফ, বয়স আটাশ, ব্যাচেলার। অফিস থেকে ফেরে রাতেই। ঘুমানোর আগে হঠাৎ কড়া নাড়ার শব্দ, টক টক টক। মারুফ চমকে ওঠে, কে হতে পারে এত রাতে? দরজার বাইরে থেকে ভেসে আসে কাঁপা গলায় এক নারীর কণ্ঠ, ভাই, দয়া করে দরজাটা খুলবেন, আমি খুব ভয় পাচ্ছি। মারুফ প্রথমে ভয় পায়, কিন্তু কণ্ঠে এমন অসহায়ত্ব যে সে শেষ পর্যন্ত দরজা খোলে। দরজার সামনে দাঁড়িয়ে এক গর্ভবতী নারী, চোখ লাল, মুখে ক্লান্তির ছাপ। সে বলে, আমায় একটু থাকতে দিন ভাই, আমি অনেক দূর হেঁটে এসেছি। মারুফ দ্বিধায় পড়ে, কিন্তু মানবিকতার টানে সে মেয়েটিকে ভেতরে আসতে বলে। মারুফ এখনও বিয়ে করেনি, তাই ব্যাচেলার বাসায় একা থাকে। সে ব্যাংকার, অফিস থেকে ফিরে নিজ হাতে কিছু রান্না করে খেয়ে নেয়, আবার মাঝে মাঝে হোটেলে গিয়েও খায়। আজও মাত্র সে খেয়ে নিয়েছে রাতের খাবার, এখন শুয়ে পড়বে। এমন সময় এই গর্ভবতী মেয়েটি এসে হাজির। মারুফ ভাবছে, এটা কেমন দেখায়, আমি পুরুষ মানুষ, একা থাকি, কিন্তু এই নারীর তো আশ্রয় দরকার। এত রাত, তাই সবকিছু ভেবে উপায় না দেখে ভেতরে ঢোকালাম সেই মেয়েটিকে। গর্ভবতী মেয়েটি এক কোণে বসে আছে চুপচাপ। মেয়েটিকে চেনা চেনা লাগে মারুফের, কোথায় যেন শুয়ে দেখেছে, কিন্তু মারুফ ঠিক স্মরণ করতে পারে না। মেয়েটি এতক্ষণ ভয় পেলেও এখন কেমন করে যেন হাসছে, হাসিটা বিশ্রী। মারুফ বুঝতে পারল মেয়েটি সম্ভবত অনেকক্ষণ কিছু খায়নি, মুখে ফ্যাকাশে ভাব, ঠোঁট শুকিয়ে গেছে। কিন্তু তার নিজের ঘরে তো কিছুই নেই। তবুও মানবিক টান থেকে জিজ্ঞেস করল, আপনি কি কিছু খাবেন? মেয়েটি মুখ তুলে তাকাল, চোখে এক অদ্ভুত চাহনি। হ্যাঁ, খাব, আমি কলিজা খাব। মারুফ থমকে গেল, একটু থেমে জিজ্ঞেস করল, কলিজা? কিসের কলিজা খাবেন? সে ফিসফিস করে বলল, আপনার কলিজা।
ঘরটা যেন এক মুহূর্তের জন্য ঠান্ডা হয়ে গেল। মারুফের গায়ে কাটা দিল। কিন্তু মেয়েটি হঠাৎ হেসে উঠল, একটা অদ্ভুত রকমের হাসি। তারপর বলল, ভয় পাবেন না, মজা করলাম। আমার খিদে নেই, যদি পারেন এক কাপ চা দিন। একটু থেমে আবার বলল, আর আপনি তো সিগারেট খান, তাই না? আমিও খাবো একটা। মারুফ চমকে গেল, আপনি কিভাবে জানেন আমি সিগারেট খাই? মেয়েটি তখন হো হো করে হাসতে লাগল, একটা অচেনা হাসি, যেন ঘরের দেয়ালগুলোও কেঁপে উঠছে। মারুফ বিরক্ত গলায় বলল, আপনি তো প্রেগনেন্ট, এখন সিগারেট খাওয়া ঠিক না। মেয়েটি এবার আরও জোরে হাসল। তার হাসির আওয়াজ ঘরের কোণে কোণে প্রতিধ্বনিত হতে লাগল, যেন অনেকগুলো নারী একসাথে হাসছে দূরে কোথাও। মারুফ ঘাবড়ে গিয়ে রান্নাঘরে চলে গেল। চা বসাতে বসাতে তার বুকের ভেতরটা ভয়ে কাঁপছিল। এই মেয়েটা এমন অদ্ভুত কেন, ভাবল সে। চা তৈরি হলে সে কাপ হাতে নিয়ে ফিরে এলো, কিন্তু ঘরে কেউ নেই। চেয়ার ফাঁকা, দরজাটা ভেতর থেকে লাগান, তাহলে নিশ্চয় সে কোথাও আছে। বাতাসে ভাসছে মেয়েটির গায়ের গন্ধ। সে সব ঘর ঘুরে খুঁজল, ড্রয়িং রুম, বারান্দা, এমনকি বাথরুমেও, কোথাও নেই। সে এবার ভয় পেয়ে গেল, কারণ দরজা লাগান, তাহলে সে বের হলো কিভাবে? চায়ের কাপটি টি টেবিলে রাখতেই মারুফের চোখ পড়ল একটা ছোট্ট কুচকানো চিরকুটের ওপর। মারুফ বুঝতে পারল চিরকুটটি ওই মেয়েটি রেখে গেছে। হাত কাঁপতে কাঁপতে মারুফ চিরকুটটা তুলে নেয়। পুরনো কাগজ, একদম স্যাঁতস্যাঁতে, আর গায়ে লেগে আছে হালকা রক্তের দাগ। একটা অদ্ভুত টানটান নারীর হাতের লেখা, আমি মায়া, তোমার সাবেক প্রেমিকা। আমাকে চেনা চেনা লাগে, তাই না? তুমি আমার সাথে কত সময় কাটিয়েছ তার হিসেব নেই, আর আজ তুমি আমায় চেনো না? তুমি আমার জীবন শেষ করেছ। তোমার মিথ্যা ভালোবাসার আগুনে আমি পুড়ে মরে গেছি। আমার পেটে ছিল তোমার সন্তান, সেই সন্তান যাকে তুমি মেনে নিতে পারোনি। তুমি বলেছিলে আমি তোমার কাছে বোঝা, কিন্তু এখন আমি বোঝা হব তোমার নিঃশ্বাসে, তোমার ঘুমে, সর্বক্ষণ তোমার ছায়ায়। আমি এখন দুনিয়াতে নেই, আছে শুধু আমার আত্মা। আমি ফিরে এসেছি তোমাকে শেষ করে বিদায় নিতে। তুমি পালাতে পারবে না মারুফ, আমার সন্তান তোমাকে খুঁজছে। চিরকুটটা পড়ে মারুফের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তার হাত কাঁপছে, বুক ধরফর করছে। কাগজটা মাটিতে ফেলে দেয়। সে ফিসফিস করে বলে, মায়া, না, এটা হতে পারে না, তুমি তো মারা গেছ। তার গলা শুকিয়ে গেছে, চোখ কুঁচকে আসে ভয় আর অপরাধ বোধে। ঘরটা হঠাৎ ঠান্ডা হয়ে যায়, বাতাস থেমে গেছে, দেয়ালের ঘড়ি টিকটিক শব্দ কানে আসে, আর দূরে রান্নাঘরের দিক থেকে ভেসে আসে একটা অচেনা নারী কণ্ঠ, আজ চা খেলাম না, কিন্তু অন্যদিন আবার আসব তোমার হাতের এক কাপ চা খেতে। মারুফ চিৎকার করে উঠে দাঁড়ায়, চোখ বড় বড় করে চারদিকে তাকায়, কিন্তু ঘরে কেউ নেই। শুধু জানালার কাছে নিজের প্রতিবিম্বের পাশে দাঁড়িয়ে আছে এক ছায়া। পেট ফুলে আছে, মুখে হাসি।
ঘড়ির কাঁটা তখন সকাল নয়টা ছুঁই ছুঁই। জানালার পর্দা দিয়ে সূর্যের আলো হালকা ঢুকে পড়েছে ঘরে, কিন্তু ঘরটা এখনও অদ্ভুতভাবে ভারী, নিস্তব্ধ। মারুফ ধীরে ধীরে চোখ খোলে, মাথাটা ভার লাগছে, যেন রাতটা কেবলই শেষ হয়েছে। ঘরের একপাশে টেবিলের ওপর পড়ে আছে সেই চায়ের কাপটা, যেটা সে মেয়েটির জন্য বানিয়েছিল গত রাতে। চা ঠান্ডা, কিন্তু কাপের ধার ঘেঁষে লিপস্টিকের লালচে দাগ লেগে আছে, যেন কেউ ঠোঁট ছুঁয়েছিল সেখানে। মারুফ কিছুক্ষণ তাকিয়ে রইল কাপটার দিকে। গতরাতের ঘটনাগুলো যেন এখনও তার মাথায় ঘুরছে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, মেয়েটি কোথায়? কিভাবে আমাকে না বলে চলে গেল? এই প্রশ্নটা তাকে বেশ ভাবাচ্ছে, আর রেখে যাওয়া সেই চিরকুট তাকে অতীতের কথা মনে করিয়ে দিল। আজ শুক্রবার, শহরটা একটু ধীরে চলছে, রাস্তায় কম গাড়ি, বাতাসে ছুটির হালকা গন্ধ। মারুফ জানে আজ অফিস নেই, আর আজ আসছে তার প্রেমিকা জিনাত। জিনাতও একটি ব্যাংকে চাকরি করে, বুদ্ধিমতী, হাসিখুশি আর আত্মনির্ভর এক মেয়ে। দুজনের সম্পর্ক অনেক দিনের, ভালোবাসা, ঝগড়া, মানভিমান নিয়ে তারা একসাথে আছে।
আগামী শীতের শুরুতেই তাদের বিয়ে ঠিক হয়েছে পারিবারিকভাবে। তবু তারা মনে করে বিয়ে কেবল একটা লিখিত প্রতিশ্রুতি, কিন্তু অনুভূতির বন্ধন তো তার আগেই তৈরি হয়ে গেছে। তাই সমাজের নিয়মের বাইরে গিয়ে তারা একসাথে রাত কাটায় মাঝে মাঝে। ছুটির দিনে জিনাত আসে মারুফের ফ্ল্যাটে, একসাথে সময় কাটায়, কথা বলে, রান্না করে, সিনেমা দেখে এবং রোম্যান্টিক রাত পার করে। তারা ভাবে জীবনের আনন্দ তো বিয়ের তারিখের জন্য থেমে থাকতে পারে না। আজও সকালটা ঠিক তেমনই হবে ভেবেছিল মারুফ। ঘর গুছিয়ে রাখল, পর্দা নামিয়ে দিল, টেবিলে সাজিয়ে রাখল জিনাতের প্রিয় মাগ আর কফি জার। ঠিক তখনই দরজার ঘণ্টা বাজল, টিং টং, একটা পরিচিত কণ্ঠস্বর। মারুফ, দরজা খোলো, আমি এসেছি, জিনাত। মুহূর্তেই ঘরের পরিবেশ বদলে গেল। তার গলায় হাসির সুর, হাতে খাবারের ব্যাগ, চোখে আগের মতোই ভালোবাসা। মারুফের মুখে ক্লান্ত হাসি ফুটল, কিন্তু মনে এক অদ্ভুত ভয় রয়ে গেল। জিনাত বলল, কিরে, চেহারাটা এমন কেন? সারা রাত ঘুমাসনি নাকি? মারুফ হালকা হাসল, বলল, না, তেমন কিছু না, একটু কাজের টেনশন। বিকেলের রোদটা তখন ধীরে ধীরে কমে আসছে। ছাদের ওপর দোলনায় বসে আছে জিনাত আর মারুফ। জিনাতের চুলে হালকা বাতাস লাগছে। একটা সুখী নির্ভার বিকেল, যেখানে ভালোবাসা আর সহজ বন্ধুত্ব একসাথে মিশে আছে। সন্ধ্যা নামল, ঘরে টিভি চলছে, হালকা রোমান্টিক সিরিয়াল। জিনাত বিছানায় আধশোয়া হয়ে ফোনে কিছু স্ক্রল করছে। মারুফ জানালার পাশে বসে সিগারেট ধরালো। হঠাৎ জানালার কাছে টকটক করে শব্দ হল। মারুফ আর জিনাত ভয় পেয়ে গেল। ঠিক তখনই সেই শব্দ, এবার পরিষ্কার হাসি, একজন নারীর হাসি, একটা ঠান্ডা গা ছমছমে কষ্ট মিশ্রিত হাসি, যেন কান্নার আনন্দ একসাথে মিশে আছে। কাঁচের ওপারে অন্ধকারে একটা নারীর ছায়া, তার পেট ভারী, গর্ভবতী, চুল এলোমেলো, চোখ দুটি আগুনের মতো জ্বলছে। হাসছে সে, কিন্তু ঠোঁটের কোণে রক্ত।
ঠিক তখনই শোনা গেল, আমি মায়া। তার কণ্ঠস্বর চারদিক ভরিয়ে দিল। তুই জানিস না আমি তার অতীত। মারুফ আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আমার পেটে ছিল তার সন্তান, আর সে বলেছিল আমি ভুল করেছি। ঘরের বাতাস হঠাৎ ভারী হয়ে গেল। লাইটগুলো টিমটিম করে জ্বলছে। জিনাত কাঁদতে শুরু করল, মারুফ, এটা কি? তুই অন্য মেয়ের সাথে কি কি করেছিস? মারুফ বাসে পড়ল, আমি ভুল করেছি জিনাত। মায়ার ছায়া ঢুকে পড়ল ঘরের ভেতর। ঘরটা এক মুহূর্তে ঠান্ডা হয়ে গেল। নারীটির মুখ স্পষ্ট হয়ে উঠল, চোখে ভয়ানক লাল আলো, ঠোঁটের কণে ফ্যাকাশে হাসি। সে জিনাতের দিকে তাকিয়ে বলল, একদিন তোরও হবে আমার মতো পরিণতি। মারুফ তোকে তো শুধু ভোগ করবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে আমার মতো করে। ভোরের আলো জানালার ফাঁক করে ঘরে ঢুকছে। টেবিলের উপর পড়ে থাকা চায়ের কাপ যেন এক ভয়ানক রাতের সাক্ষী। জিনাতের জ্ঞান ফেরার পর সে নিঃশব্দে বসে আছে বিছানায়, চোখ লাল হয়ে ফুলে গেছে কান্নায়। তার পাশে ঘুমিয়ে আছে মারুফ, শান্ত মুখ, যেন কিছুই হয়নি। কিন্তু জিনাতের চোখে সেই মুখটা এখনো অপরিচিত। সবকিছু হঠাৎ অর্থ পেতে শুরু করল। রাতের ঘটনা, ভয় আর মারুফের অদ্ভুত আচরণ। ঠিক তখনই মারুফ জেগে উঠল। ঘুম জড়ানো চোখে দেখল তার মুখে অসহায়ের ছাপ, গলায় কাঁপুনি। জিনাত, আমি ব্যাখ্যা দিতে পারি, আমাকে বিশ্বাস করো প্লিজ। না মারুফ, আর কিছু শুনতে চাই না। তুমি জানো আমি তোমাকে কতটা বিশ্বাস করতাম, তুমি আমার সবকিছু ছিলে। এক মুহূর্তের নীরবতা। জিনাতের চোখে জল গড়িয়ে পড়ল। কিন্তু আজ বুঝলাম তুমি ভালোবাসতে জানো না। মারুফ এগিয়ে এলো, হাত বাড়িয়ে বলল, জিনাত, একবার আমার চোখের দিকে তাকাও, আমি সত্যি বদলে গেছি। জিনাত তীব্র কণ্ঠে থামিয়ে দিল, থামো, আমাকে ছোবে না, তোমার ছোঁয়াও এখন অপরাধ মনে হয় আমার কাছে। সে ব্যাগটা কাঁধে নিল, দরজার দিকে এগোল। একবার ঘুরে তাকিয়ে বলল, আজ থেকে আমার জীবনে তুমি নেই, ভালোবাসা নয়, এখন শুধু ঘৃণা তোমার জন্য রইল। খুদা হাফেজ মারুফ।